এবছরে সকলকে অবগত করা হচ্ছে যে বর্তমান সামাজিক পরিস্থিতিতে বোন তিলোত্তমার আত্মার শান্তি কামনা ও বাংলাদেশে ঘটা হিন্দু নিপীড়নের প্রতিবাদের মাননীয় চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে ভয়হারিণী কালী মন্দিরের সনাতন মঞ্চে আছি পরিষদের সদস্যগণ এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এবছর আমরা আমাদের বসন্ত উৎসব বাতিল করলাম ও সমাজের সকল সর্বসাধারণকে অনুরোধ করছি, আপনারা আমাদের বোন তিলোত্তমার আত্মার শান্তি প্রার্থনা ও বাংলাদেশে হওয়া হিন্দু নিপীড়নের প্রতিবাদে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আপনারাও এবছরে রং খেলা বাতিল রাখুন ও প্রার্থনায় সামিল হন। ধন্যবাদান্তে শঙ্খ চ্যাটার্জি।
আপনারা বলছেন যে চিন্ময় প্রভুকে আটক করে রেখেছে এবং দীর্ঘদিন ধরে সনাতনীর উপর যে অত্যাচার চলছে, দেখা যাচ্ছে যে একটা সময় বাংলাদেশে হিন্দুদের সংখ্যা ছিল প্রায় 30%, এখন সেটা প্রায় 5% এসে নেমেছে এবং পশ্চিমবাংলায় যত দিন যাচ্ছে যারা সংখ্যালঘু তাদের সংখ্যা বাড়ছে। এটা আপনারা কিভাবে দেখছেন?
দেশ ভাগ হয়েছিলটা কেন? দেশ ভাগ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ সাথী সাইকেল দেবে, সেই সাইকেলে চড়ে ও দেশ থেকে সমস্ত সবাই এসে এখানে ঘুরে ঘুরে কার্নিভেল দেখবে, তার জন্য তো দেশ ভাগ হয়নি। দেশ ভাগ হয়েছিল কেন? কন্যাশ্রীর টাকাটা পেয়ে মেয়েরা সুন্দরভাবে সেজে গুজে রেড রোডে বসে মুখ্যমন্ত্রীর রঙ্গতামাশা দেখবে, তার জন্য তো দেশ ভাগ হয়নি। দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। দেশ ভাগের সময় পরিষ্কারভাবে বলা হয়েছিল আমাদের আর ওদের আচরণে পার্থক্য, আচারে বিচারে পার্থক্য, খাওয়াতে খাদ্যাভ্যাসে পার্থক্য, সবেতে পার্থক্য, আমরা কোনোভাবে এক হতে পারি না। তার আগে এই গানটা কখন লেখা হয়েছিল? মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, অনেক আগে লেখা হয়েছিল। এটা কোনো, আমরা তো সেই দেশভাগের পরে এটা এই সমস্ত কিছু তা তো নয়, কিন্তু তারপরেও দেশ ভাগ হয়েছিল। বৃন্ত একই বৃন্ত ছিল, কিন্তু তারপরেও কুসুমটাকেই কেটে খণ্ডিত করা হয়ে গেছে, ফুল ফুটতে দেওয়া হয়নি।
কিন্তু আজকে দুর্ভাগ্য, একদিকে বাংলাদেশে প্রধান বিরোধী দল, তিনি বলেন তাদের স্লোগান হরে কৃষ্ণ হরে রাম, শেখ মুজিবের বাপের নাম, হরে কৃষ্ণ হরে রাম বলে বিএনপির নেতারা। আর আমাদের দেশে, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী বলেন, ওটা বিধানসভার মধ্যে বলেন, কুম্ভকে, মহাকুম্ভকে বলে, আমি ওটাকে মহাকুম্ভ বলে মনে করি না, আমি বলি ওটা মৃত্যু কুম্ভ। কোথায় পার্থক্য আছে? মুখ্যমন্ত্রী সরাসরি বলছেন যেই গরুটা দুধ দেয় তার লাথি খেতে হয়। উনার মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য কলকাতা শহরের মেয়র, তিনি বলছেন কলকাতাকে মিনি পাকিস্তান বানিয়ে দেব। কোথায় বাস করছি আমরা ভাবতে হবে। আমি তাই জন্য বলেছি এখনো এক বছর আছে, মুখ্যমন্ত্রী আপনি সাবধান হয়ে কথা বলুন। বিধানসভার মধ্যে বলেছেন, আমরা সেদিন আশেপাশে ছিলাম না, দূরে ছিলাম, যদি থাকতাম সেদিনকে, আমরা যদি কলকাতায় থাকতাম, আমি বলেছি, আগেও বলেছি একাধিকবার, আপনাকে বাড়ি থেকে বার হতে দিতাম না। সেদিন নাগা সাধু নিয়ে গিয়ে বিধানসভা ঘেরাও করে ফেলতাম, আপনাকে বিধানসভা থেকে বেরোতে হতো না, শান্তিপূর্ণ অবস্থানে বসতাম আপনারা সকলে, দেখতাম কত পুলিশ আছে আপনার, কত রাজ্যের পুলিশ দিয়ে আপনি আমাদের তাড়ান। যখন যেখানে যা ইচ্ছে তাই বলা চলে না। হুঙ্কার আমরা দিচ্ছি, মুখ্যমন্ত্রীকে সাবধান করছি।
বাংলাদেশে যে ঘটনা ঘটছে আস্তে আস্তে তো মানে আমাদের পশ্চিমবঙ্গ হতে যাচ্ছে, মানে সে ঘটনা ঘটেছে, হিন্দুদের মন্দির মসজিদ সব ভাঙা হচ্ছে, এটা আপনারা কীভাবে দেখছেন?
দেখুন, একাধিক দিকে মুসলমান শুধু ব্যাপার নয়, আপনাদের আরো একটা তথ্য দিয়ে রাখি, বহু জায়গায় খ্রিস্টান কমিউনিটির নাম করে হিন্দুদের ধর্মান্তরণ করা হচ্ছে, প্রশাসন চুপ করে বসে আছে, মন্দির ভাঙছে, যা পারছে তাই করছে। আমরা নিজ দেশে কিছুদিন আগে খ্রিস্ট ধর্মের সর্বোচ্চ আসনে যিনি অধিকার করেন শ্রদ্ধেয় পোপ ফ্রান্সিস, তার শারীরিক অবস্থার অবনতি আমরা সবাই জেনেছিলাম। সে সময় বহু চার্চে প্রার্থনা হয়েছে, কিন্তু বাংলাতে এমন বহু জায়গা আছে, আমি নাম করে বলছি ব্যারাকপুরের দিকে, প্রার্থনার নাম করে হিন্দু মন্দিরগুলোর দখল পর্যন্ত নেওয়ার চেষ্টা চলেছে।
অনেক জায়গায় এসব ঘটনা ঘটেছে। আমরা তো স্বধর্মে স্থিতি, পরধর্মে সম্প্রীতি দেখাতে আমরা জানি। সম্প্রীতি কাকে বলে আমাদের থেকে বেশি ভালো কেউ জানে না। আজকে আমি আমার এই সনাতন মঞ্চের আসনে, আচার্যের আসনে বসে পরিষ্কার আপনাদের বলে দিতে চাই, আপনারা মাথায় রাখুন, এখনো সময় আছে। সবার আগে ঘরের ছেলেটাকে ধর্মপথে চালনা করতে শিখুন। দুপাতা গীতা পড়ান, দুপাতা বেদ পড়ান। আমাদের মূল ভিত্তি 18টি পুরাণ, 4 বেদ, উপনিষদ, আগম, শ্রুতি। এই টোটাল বিষয়গুলোর থেকে আমরা যদি সরে আসি, ধর্মের অবক্ষয় আগামী দিনে আরো হবে। এখন তো আমরা বাংলা ভাষাটাকে না জানাটাও গর্বের মনে করি। সেসব বাবা মাদের আমি বলতে চাই, এরকমগুলো করবেন না। ছেলের আমার ইংরেজিটা জলের মতো আর বাংলায় থতমত, পরধর্ম জলের মতো আর নিজ ধর্মে থতমত। মাথায় রাখবেন, আপনারও কিন্তু আগামী দিনে আমাদের ধর্ম বলে পিতৃদেব ভব, মাতৃদেব ভব, অতিথিদেব ভব। আর বিদেশে ওল্ড এজ হোমের সূত্রপাত হয় জার্মানি থেকে।
আমাদের বাংলা পশ্চিমবঙ্গ এখন তো আস্তে আস্তে মিনি পাকিস্তানের অনেক জায়গায় চলে এসেছে। আপনি জানেন মুর্শিদাবাদে কি অবস্থা, কি বলবেন?
দেখুন, এইসব করছে, এতে একটাই কথা বলবো, বিশ্বাস রাখুন, এরা করার চেষ্টা করবে, এতটাও ভেঙে পড়বেন না। আমরা তো বেঁচে আছি এখনো, নাকি? অসুবিধা নেই, মুখ্যমন্ত্রী করে যান, যা পারবেন আপনি করুন। আপনি বলেছেন, আপনার মন্ত্রিসভার লোক বলেছে মিনি পাকিস্তান, অত সহজ সৌরাবদ্যি পারেনি আর মমতা পারবে। বাংলার জনগণ জাগছে, আর কটা মাস আমরা সবাই, আমরা প্রকৃতভাবে বলছি, সাধারণ মানুষ জাগছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সচেতন হতে হবে, না হলে কিন্তু আগামী দিনে যথেষ্ট বিপদ আছে। উনি প্রাক্তন হলেও কিন্তু উনাকে এ রাজ্যেই থাকতে হবে। এ রাজ্যে অন্য একটা সরকার চলবে, সেই সরকারের মন্ত্রিসভায় বিভিন্ন মন্ত্রীরা থাকবে, তার মধ্যে কোনো হিন্দুবাদী মন্ত্রীও থাকবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই রাজ্যেই থাকতে হবে।
দাদা, একটা কোশ্চেন ছিল। স্বামী বিবেকানন্দ বলেছিল যে বিছানায় বসেও ঠাকুরকে ডাকা যায়। তা এই সরকার দেখছি রাস্তা আটকে তার ধর্মকে রাস্তার মধ্যে নামিয়ে এনেছে, সেখানে প্রশাসন গার্ড দিচ্ছে, যখন নামাজ পড়ে রাস্তা আটকে নামাজ পড়ে, এটা কি চোখে দেখছেন?
চিন্তা করবেন না, যখন মহামায়ার অভিশাপ পড়ে না, পাপের ঘোড়া যখন পূর্ণ হয়, ওই সরকারের মাথায় আছে, ও রাস্তায় বাটি হাতে দাঁড়াবে, চিন্তা করতে হবে না। খুব তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী প্রাক্তন হবেন এবং তিনিও রাস্তায় দাঁড়াবেন, কিন্তু পার্থক্য এই, হাতে বাটি নিয়ে দাঁড়াতে হবে, হাতে আর ওই হাতটা এরকম চিত হাতেই থাকবে, আর কিছু থাকবে না। আমেরিকা অনেক পরে, আমেরিকার সভ্যতা অনেক পরে আসে। এইসব জায়গায় ওল্ড এজ হোম শুরু হয়েছিল অনেক আগে, তারপরে পাশ্চাত্য থেকে এখানে ভারতবর্ষে এসছে। আপনারা যদি কোনোদিন আরো সময় নিয়ে আসেন, আমি পিওর ইতিহাস বলে দেব। তাই আমি বলতে চাই পরিষ্কারভাবে, আমরা সমাজ এত অবক্ষয়ের দিকে এগোচ্ছে, সমাজ মা হারিয়ে ফেলছে, কর্মী পেয়েছে, এখন মায়েরা কর্মীর ভূমিকা পালন করছে, কাজের লোক রেখে দিচ্ছে, বাচ্চাদেরকে সেভাবে বড় হচ্ছে, তাই ঠিক বাচ্চারাও বড় হয়ে বৃদ্ধাশ্রম বেছে নিচ্ছে। তাদের ধর্মজ্ঞান নেই, আর ধর্মজ্ঞান না থাকলে কোনটা মহাপ্রসাদ আর কোনটা গোমাংস পার্থক্য করাটা কিন্তু খুবই সমস্যাদায়ক হয়।
আচ্ছা দাদা, একটা জিজ্ঞেস করবো যে বাংলাদেশে এগুলো মহাপ্রভুকে।